Hello guys, welcome to my YouTube channel. তো আমি আজকে আবু উবাইদা ভাইকে নিয়ে কিছু কথা বলবো। আমি হইতাছি আবু উবাইদা ভাইয়ের ড্রাইভার। তো আবু উবাইদা ভাইয়ের সাথে থাইকা আমি যা বুঝলাম, আবু উবাইদা ভাই আসলেই অনেক ভালো মনের একজন মানুষ। কিছুদিন আগে হাদি ভাইকে নিয়ে একটা গজল করছে, নাশিদ করছে, এটা এত পরিমাণ সাড়া পাইছে সারা বাংলাদেশে যা অসম্ভব, মানে কি বলবো, এক কথায় অসাধারণ। তা আবু উবাইদা ভাই কীরকম মনের মানুষ সেটা আমি জানি। আবু উবাইদা ভাই অনেক নরম মনের মানুষ, অনেক ভালো মনের মানুষ, ওনার মনটা অনেক বড়, যেটা সত্যি কথা। আমি ওনার চাকরি করি, আমি ওনার জানি, মানে আমি ওনার ড্রাইভার, পার্সোনাল ড্রাইভার। তো অনেকেই বলে যে আবু উবাইদা ভাই নাকি লোক ভালো না, এসব মানে টোটালি মিথ্যা কথা। আবু উবাইদা ভাই যে কীরকম মনের মানুষ সেটা একমাত্র আমি জানি, আমি থাকি সবসময়, আমি জানি। তো সবাই আবু উবাইদা ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা ব্যাড কমেন্ট করেন যে আবু উবাইদা ভাই ভালো না, তার হেটাসটা তার সাথে চললে ফিরলে তারা আপনারা জানতে পারবেন যে আবু উবাইদা ভাই কীরকম মনের মানুষ। অযথাই ব্যাড কমেন্ট করবেন না আপনারা। আমি আবু উবাইদা ভাইদের নিয়ে সারা বাংলাদেশেই ঘুরছি, প্রোগ্রাম করি প্রত্যেক শীতের সিজনে ছয় মাস প্রোগ্রাম করি সারা বাংলাদেশে। ওনার যে জনপ্রিয় কতটুক এটা একমাত্র আমি জানি। মানুষ ওনার জন্য মানে ওনারা পাইলে পাগল হয়ে যায়। ওনার গজল এত, মানে ওনার কণ্ঠটা এত ভালো, এত মধুর, কি বলবো। উনি মাইকে গায়, স্টেজে গায়, অনেক বড় বড় প্রোগ্রাম করে। তো ওনার সামনাসামনি খালি গলায় আরও অনেক সুন্দর। ওনার ওনার আসলে ব্যবহার এত ভালো, মানুষের সাথে খুব তাড়াতাড়ি মিশা যায়, সবাই আপন ভাবে। অনেকে মনে করেন যে আবু উবাইদা ভাই কীরকম লোক, কার কাছে কীরকম তা জানি না, কিন্তু আবু উবাইদা ভাই পার্সোনালি অনেক ভালো মনের মানুষ। উনি মানুষকে অনেক ভালোবাসে, আর ওনার যে ফ্যান ফলোয়াররা তাদেরকে তো অসম্ভব ভালোই বাসে। তো শাহবাগের মোড়ে দেখলাম কিছুদিন আগে উবাইদা ভাই অনেক প্রোগ্রাম করছে, অনেক বড়। সেখানে আমি যাইতে পারি নাই আমার একটু প্রবলেমের কারণে। তো সবাই আবু উবাইদা ভাইয়ের জন্য দোয়া করবেন, আবু উবাইদা ভাই যেন আরও বাংলাদেশে আরও ভালো ভালো নাশিদ উপহার দিতে পারে, অনেক উপর পর্যন্ত যাইতে পারে। তো সবাই আবু উবাইদা ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আবু উবাইদা ভাই কীরকম লোক সেটা একমাত্র আমি জানি, কেউ ব্যাড কমেন্ট করবেন না। আর সবাই আবু উবাইদা ভাইয়ের জন্য দোয়া করবেন, সামনে যেন আরও ইসলামী অঙ্গন তারে আরও উপরে নিয়ে যাইতে পারে, আরও ভালো ভালো আমাদেরকে গান উপহার দিতে পারে। তো এটা আমার চ্যানেল, সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই আবু উবাইদা ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার এটা নতুন চ্যানেল আর কি, আমি নতুন খুলছি, তো আমার তেমন লাইক কমেন্ট ফলো ইয়া সাবস্ক্রাইবার নাই, তো আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন সবার কাছে, যেন সবাই জানতে পারে আবু উবাইদা ভাই কীরকম লোক। তো আবু উবাইদা ভাইয়ের জন্য আমার সবসময় ভালোবাসা থাকবে। আমি তার ছোটো ভাই, এলাকার ছোটো ভাই। আবু উবাইদা ভাইয়ের সাথে আমার অনেক আগে থেকেই সম্পর্ক, ছোটোবেলা থেকেই বাইরে আমি দেখি, পার্সোনালি জানি, আমি ওনার এলাকার ছোটো ভাই। তো ভাই আমার অসম্ভব ভালোবাসে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।